তিশা এবার আখিকে ঠান্ডা মাথায় বাঁশটা ঠিকই দিয়ে দিল। আর এই যে বাঁশটা কেমন হলো, সবাই কিন্তু কমেন্টস করে করে বলছে যে যে তিশা বলেছিল যে কখনো ব্রাইডাল শ্যুট করবে না আখির মতো, আজকে কিন্তু ব্রাইডাল শ্যুট করে আখিকে একদম হারিয়ে দিল। আর ব্রাইডাল শ্যুটে তিশাকে কিন্তু সেই অন্যরকম লাগছে। এখন এই যে সবাই কিন্তু আখিকে বাদ দিয়ে দিয়ে, যারা আখিকে দিয়ে কাজ করাইছে, পেজের প্রমোশন করিয়েছে, তো তারা কিন্তু এখন আখিকে বাদ দিয়ে তিশাকে দিয়ে কাজ করাচ্ছে। আর তিশা এখন ব্রাইডাল শ্যুট করে আখির মনটা কিন্তু অনেক বেশি খারাপ করে দিয়েছে। আখি এখন অনেক বেশি কান্না করছে, কারণ তিশাকে সবাই অনেক বেশি ব্রাইডাল শ্যুটে নিচ্ছে এবং তিশার ভিডিও অনেক বেশি viral হচ্ছে। আর viral হওয়ার জন্যই কিন্তু তিশা ব্রাইডাল শ্যুট করতে এসেছে। আর ব্রাইডাল শ্যুট করছে, তিশাকে কিন্তু অন্যরকম সুন্দর লাগছে, সবাই কিন্তু তিশাকে প্রশংসা করছে। এখন আখির আর তেমন কোনো ভিউ হচ্ছে না, ভিউ হবে কি করে? এখন আখি কিন্তু ব্রাইডাল শ্যুট করছে না। যে আখি সবার জন্য অনেক কিছু করেছে, সবার পেজ প্রমোট করে দিয়েছে, তারাই এখন বলছে যে আমরা টাকা দিয়ে কাজ করাই, যাকে খুশি তাকে নিব। আর এই যে তিশাকে নিয়ে এখন তিশাকে দিয়েই কাজ করাচ্ছে সবাই। দুই সতীনের মধ্যে এই যে প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতায় কিন্তু তিশাই এখন দেখা যাচ্ছে জিতে যাচ্ছে, আখি আর ব্রাইডাল শ্যুট করছে না।